তোমরা যেসব ক্যান্ডিডেটস কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদেরকে প্রিপারেশান নিচ্ছ, বিশেষ করে আজকে আমি রেলের বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। 2024-এ যেসব ক্যান্ডিডেটস বা স্টুডেন্টস তোমরা রেলের ফর্ম ফিল আপ করেছো, স্টেশন মাস্টার, RPF, constable, তাদের বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো, একটু জরুরি কিছু ইনফরমেশন। তো এখানে দেখে নাও, রেল NTPC 2025 লেখা রয়েছে, ফর্ম ফিল আপ হয়েছে 2024-এ। এটার এক্সাম হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসে, যেটাকে RPF exam February, RPF constable, কিন্তু সেই এক্সামটা হতে চলেছে এপ্রিল মাসে, টেন্টেটিভ এপ্রিল মাসে, এখনও ডেট কনফার্ম হয়নি, এপ্রিল মাসে। এবং নর্মালি যেসব HS লেভেলের এক্সামগুলো ছিল, TT, তারপরে ক্লার্ক, সেসব এক্সামের ডেট এখন পর্যন্ত কনফার্ম দেয়নি, দিলে আমরা জানবো। তো মোটামুটিভাবে রাফলি টেন্টেটিভ ডেট তোমরা ধরে ধরে চলো যে ওই মে অথবা জুন মাস নাগাদ হতে চলেছে রেলের এইসব বাকি এক্সামগুলো। তো আমাদের রেলের জন্য মেনলি যেটা পড়াশুনো করতে হয় আমাদের, সেটা হচ্ছে মেন যে সাবজেক্টগুলো রয়েছে সেটা হচ্ছে ম্যাথ, GI বা রিজনিং, আর হচ্ছে science, GK, CA, current affairs, এই পাঁচটা সাবজেক্ট। এবার স্টুডেন্টস কী করে, অনেক সময় জিকের উপর বেশি জোর দিয়ে দেয়, জিকের পরিধিটা অনেক বড়, এসব জিকে পড়ে উদ্ধার করা যায় না। সেসব ক্ষেত্রে ম্যাথ আর সায়েন্স এবং GI এই তিনটা সাবজেক্ট যদি বেশি করে পড়ে নেওয়া যায় তাহলে জিকের উপর প্রেশার কম আসবে এবং কম পড়লেও চলবে। কারেন্ট অ্যাফেয়ার্সের পরিধিটাও অনেক বড়, অনেক বেশি বেশি ভাস্ট পড়তে হয়, সেক্ষেত্রে ম্যাথ অল্প করে অনেক কিছু অ্যাটেম্প করে আসা যায়, ম্যাথ, সায়েন্স এবং রিজনিং। তো তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ কোনো ইনস্টিটিউশন থেকে বা নিজেরা সেলফ স্টাডি, তো সব থেকে বেশি জোর দাও ম্যাথ, রিজনিং, সায়েন্সের উপর, ঠিক আছে? এবং যারা ম্যাথে কমজোরি আছো বা ম্যাথের বিষয় ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না, তাহলে তারা আমাদের ইনস্টিটিউশনের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। স্পেশালভাবে ম্যাথ রিজনিং ক্লাসও করানো হয় এবং পুরো কম্বাইন্ডও করানো হয় এবং এখানে নোটস, ম্যাটেরিয়ালস, স্টাডি, সায়েন্স সব ক্লাসগুলোই দেওয়া হয়। মোর ডিটেলস জানার জন্য নেক্সট ভিডিওতে আমরা পুরোপুরি সিলেবাস, ম্যাথের কী কী আছে এই সবগুলো আমরা জানবো। আপাতত সামনে 2-3 মাস টাইম আছে, এটার জন্য তোমরা ভালো করে বেস্ট স্টাডি করার চেষ্টা করো। Okay, thank you.